ইউরোপীয় ইউনিয়নের বাজারে চলতি বছরের প্রথম ছয় মাসে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতে উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জন করেছে। তবে প্রবৃদ্ধির হার ইইউর মোট আমদানি বৃদ্ধির চেয়ে বেশি হলেও চীন ও কম্বোডিয়ার মতো প্রতিযোগীদের তুলনায় কিছুটা পিছিয়ে রয়েছে। সম্প্রতি ইউরোস্টেটের প্রকাশিত এক প্রতিবেদনের তথ্যানুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে জুনের এই সময়ে বাংলাদেশ ইইউর বাজারে দশ দশমিক উনত্রিশ বিলিয়ন ইউরো মূল্যের পোশাক রপ্তানি করেছে, যা গত বছরের একই সময়ের আট দশমিক তেহাত্তর বিলিয়ন ইউরো থেকে সতেরো দশমিক নয় শতাংশ বেশি। আর সামগ্রিকভাবে ইইউর পোশাক আমদানি বারো দশমিক তিন শতাংশ বেড়ে তেতাল্লিশ দশমিক উনচল্লিশ বিলিয়ন ইউরোতে দাঁড়িয়েছে, যা গত বছরের আটত্রিশ দশমিক চৌষট্টি বিলিয়ন ইউরো থেকে বেশি। এই উল্লেখযোগ্য প্রবৃদ্ধি ইইউর বাজারে দ্বিতীয় বৃহত্তম পোশাক সরবরাহকারী হিসেবে বাংলাদেশের অবস্থানকে আরও সুদৃঢ় করেছে। তবে এই বাজারে প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে এশিয়ার দেশ চীন ও কম্বোডিয়া। এবছর ইইউর বাজারে চীন তার সর্বোচ্চ রপ্তানিকারক অবস্থান ধরে রেখেছে। দেশটির রপ্তানি বাইশ দশমিক তিন শতাংশ বেড়ে দাঁড়িয়েছে এগারো দশমিক ছাব্বিশ বিলিয়ন ইউরোতে। অপরদিকে কম্বোডিয়া সবচেয়ে দ্রুত প্রবৃদ্ধি অর্জন করেছে। তাদের রপ্তানি ত্রিশ দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়ে দুই দশমিক শূন্য সাত বিলিয়ন ইউরোতে পৌঁছেছে। তবে বাংলাদেশ তার প্রধান আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী দেশগুলোর তুলনায় ইইউ বাজারে ভালো প্রবৃদ্ধি দেখিয়েছে। যেমন ভারত এই সময় দুই দশমিক সত্তর বিলিয়ন ইউরো মূল্যের পোশাক রপ্তানি করেছে, যা আগের বছরের দুই দশমিক চৌত্রিশ বিলিয়ন ইউরো থেকে পনেরো দশমিক চার শতাংশ বেশি। তবে প্রবৃদ্ধির হার বাংলাদেশের তুলনায় কিছুটা কম। সামগ্রিকভাবে তুলনা করলে দেখা যায় বাংলাদেশের সতেরো দশমিক নয় শতাংশ প্রবৃদ্ধি ইইউর গড় প্রবৃদ্ধির চেয়ে বেশি এবং ভারত, পাকিস্তান ও ভিয়েতনামের চেয়ে শক্তিশালী। তবে প্রবৃদ্ধির দিক থেকে চীন ও কম্বোডিয়ার পেছনে রয়েছে বাংলাদেশ, যা ইইউ বাজারে প্রতিযোগিতা আরও তীব্র হওয়ার ইঙ্গিত দিচ্ছে।